লোকসভা ভোট কাটলেও ফুল বদলের খেলার বদল হয়নি, সেই ছবি আমাদের ক্যামেরায় ধরা পড়ল। ছবিটা তুলে ধরছি হুগলির পুরশুড়ার। পুরশুড়ার এক পঞ্চায়েতের বিজেপি থেকে জয়ী বিরোধী দলনেতা টোটন দাস সহ আরও পাঁচজন বিজেপি কর্মী আজ যে সোমবার সন্ধ্যায় তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন পুরশুড়া ব্লক তৃণমূল সভাপতি যশবন্ত ঘোষ, তারকেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, পুরশুড়া এক অঞ্চল সভাপতি প্রশান্ত বেড়া। কার নেতৃত্বে যোগদান সেটাও শোনাবো আপনাদের। জানা গেছে, পুরশুড়ার এক অঞ্চল তৃণমূল সম্পাদক বাপলু খন্দকারের নেতৃত্বেই যোগদান কর্মসূচি। এ বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
বিজেপি থেকে দাঁড়িয়ে আপনি জয়লাভ করেছিলেন পুরশুড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের এবং সেখানে বিরোধী দলনেতা হিসেবে কাজও করেছেন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন, কি বলবেন?
সত্যি কথা বলতে কি, বিজেপি দলে আমি জয়ী হয়েছিলাম, তো মানুষ আমাকে নির্বাচিত করে জয়ী করেছিলেন। কিন্তু ভেবেছিলাম যে বিজেপি করতে করতে কিছু উন্নয়ন করতে পারবো মানুষের, কিন্তু উন্নয়ন কিছুই হয় না, সবটাই ভাওতা। সেই হিসাবে আমি ভেবে নিয়েছিলাম যে বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন করব এবং মমতা ব্যানার্জির হাতকে শক্ত রেখে আগামী দিনে যাতে উন্নয়ন আর কিছু বাড়ে সেই চেষ্টা করব। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা এই দলটাকে শুরু করব।
কেন জয়েন করলেন এই দলে?
না, জয়েন নিজের মন থেকে, নিজের মন থেকে। যেহেতু উন্নয়ন কিছু হচ্ছে না, ফালতু তো বিজেপিতে থেকে কিছু লাভ হবে না, সেই হিসাবে তৃণমূলে এলাম। উন্নয়নের জোয়ার হচ্ছে তৃণমূল।
কিন্তু আপনি কি পঞ্চায়েত সদস্য থেকে অব্যাহতি নেবেন?
বিকল্প কিছু না। না, এখন কিছু নিয়ে সেরকম ডিসিশন নিচ্ছি না।
মানে পঞ্চায়েত সদস্য হিসেবে থেকে যাবেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
টোটন দাস।
মানুষের গণতান্ত্রিক অধিকার আছে। এই মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র সেই গণতন্ত্র দিয়েছে। সেই গণতান্ত্রিক পদ্ধতিতে ওনারা আমার এই ১ নম্বর গ্রাম পঞ্চায়েত, পুরশুড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য টোটন দাসের নেতৃত্বে এবং এই অঞ্চলের প্রধান শর্মা আছে, আমার পঞ্চায়েত সমিতির এই পুরশুড়া 1 থেকে কৃষির কর্মাধ্যক্ষ মমিন মিদ্যা আছে, অঞ্চল সভাপতি আমাদের প্রশান্তবাবু আছে, উপপ্রধান আমাদের তুফান আছে, রহিম আছে সঞ্চালক, আরও যে সমস্ত মেম্বাররা উপস্থিত হয়েছেন, চিরঞ্জিত আছে, আমাদের সকল এই অঞ্চলের নেতৃত্বরা দীর্ঘদিন ধরে এই পুরশুড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য বিজেপির সদস্য হওয়া সত্ত্বেও বহুদিন ধরে অঞ্চল নেতৃত্বকে বারবার জানিয়ে এসেছি এবং আমাকে ব্লক সভাপতি হিসেবে আমিও আমার জেলার সভাপতির সঙ্গে কথা বলেছি, রামেন্দ্র সিংহ রায়, যার নেতৃত্বে এই আরামবাগ জেলার সাংগঠনিকভাবে যিনি লোকসভা নির্বাচনে প্রার্থী আমাদের জিতেছেন, যার নেতৃত্বে সুদক্ষ সংগঠক, তার নির্দেশে, তার অনুমতি নিয়েই আমি ব্লক সভাপতি হিসেবে এবং আজকের এই পবিত্র দিনেতে রাখি উৎসবে আমার তারকেশ্বর পঞ্চায়েত সমিতি, আমার বোন বলুন, পঞ্চায়েত সমিতির সভানেত্রী, প্রশাসনিক চেয়ারে যিনি বসে আছেন কৃষ্ণা অধিকারী, তিনিও আজকের এই পবিত্র দিনেতে এই যে বিজেপি থেকে প্রায়
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।